পরগনার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি নতুন ছুটির অর্ডার এখানে পাবলিশ করা হয়েছে। এই নোটিফিকেশানটি 26/12/2023, অর্থাৎ আজকে পাবলিশ করা হয়েছে, যেটা ডিপিএসসি চেয়ারম্যানের তরফ থেকে সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, যেটা ফতেয়া ইয়াজ দাহামের উপলক্ষে যে হলিডেটা ছিল সেই হলিডে সম্বন্ধে এখানে যেটা বলা হয়েছে, এর সংক্ষিপ্ত সার যেটা, ছুটির লিস্টে 44 নম্বর সিরিয়ালে ফতেয়া ইয়াজ দাহাম উপলক্ষে যেটা ছুটি ছিল, যেটা বলেছিল টু বি মেনশন লেটার, সেই ছুটিটা 29/12/2023 দেওয়া হচ্ছে। অর্থাৎ 29/12/2023 তারিখে সমস্ত প্রাইমারি, জুনিয়র বেসিক সমস্ত স্কুল কিন্তু বন্ধ থাকবে। এর আগে বিভিন্ন বিদ্যালয় যে ছুটি ঘোষণা করা হয়েছিল 26 তারিখে বিভিন্ন ডিস্ট্রিক্টের, তো এখানে নর্থ 24 পরগনা ছুটি দেওয়া হলো 29 তারিখে। অন্যান্য জেলায় আর কবে কবে ছুটি থাকছে তার জন্য অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে হবে এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করতে হবে।